টমেটোর নাভি ধসা, late blight, black eye rot, bacterial spot, blossom end rot, white mould, এই সমস্ত রোগগুলি টমেটোতে জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে অর্থাৎ পৌষ এবং মাঘ মাসে দেখতে পাওয়া যায়। এই রোগগুলিকে ভালোভাবে কন্ট্রোল করার জন্য কোন ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড সব থেকে ভালো কাজ করে আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সব জানাবো। আমার সাথে যদি যোগাযোগ করতে চান, শুভ কৃষি ভান্ডার, মুর্শিদাবাদ, চাঁদের মোড়, ঔরঙ্গাবাদ, এই ঠিকানায় আমার পেস্টিসাইড দোকান আছে, অর্থাৎ কীটনাশকের দোকান আছে। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অর্থাৎ পৌষ মাঘ মাসে ভারী বৃষ্টি বা ঘন কুয়াশা হলে স্যাঁতস্যাঁতে আবহাওয়ার কারণে 24 ঘন্টার মধ্যে টমেটোর নাভিধসা বা লেট ব্লাইট রোগটি মহামারী রোগের মতো সমস্ত এলাকায় ছড়িয়ে পড়ে। গাছের পাতা ও কাণ্ডের উপর কালো কালো স্পট পড়ে, যা গাছ দুদিনের মধ্যে ঝলসে পুড়ে শেষ হয়ে যায়। এটি একটি ভয়ঙ্কর রোগ। এই রোগটিকে কন্ট্রোল করার জন্য আপনাকে সঙ্গে সঙ্গে স্প্রে করতে হবে, আবহাওয়া খারাপ করে, না হলে গাছ একদম শেষ হয়ে যাবে। টমেটোর নাভিধসা বা লেট ব্লাইট রোগের মতো সেম আরেকটি রোগ যার নাম ব্যাকাই রট। এই ব্যাকাই রট রোগটিকে অনেকেই ঠিক মতো চিনতে পারে না, তাই এই ব্যাকাই রট রোগটিকে অনেকে বলে থাকে টমেটো লেট ব্লাইট বা নাভিধসা। তাই এই রোগের জন্য অনেক রকম ছত্রাকনাশক বা ফাঙ্গিসাইড রীতিমতো স্প্রে করার পরেও ঠিকমতো রেজাল্ট করতে পারছে না। তাই বলবো, আমার কোনো মন গড়া কথা নয়, আপনারা চাইলে গুগলে গিয়ে সার্চ করুন টমেটো ব্যাকাই রট ডিজিজ সিমটম, তাহলে এই রোগ সম্পর্কে আপনি আরও তথ্য পেয়ে যাবেন। টমেটো লেট ব্লাইট বা নাভিধসা যে ফাঙ্গাসে সৃষ্টি করে সেই ফাঙ্গাসের নাম ফাইটোপথেরা ইনফেস্ট্যান্স, এবং টমেটোর ব্যাকাই রট যে ফাঙ্গাসে সৃষ্টি করে সেই ফাঙ্গাসের নাম ফাইটোপথেরা প্যারাসিটিকা। এই ফাঙ্গাসে এই রোগগুলি করে থাকে। তাই দেখবেন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এই রোগের কিন্তু প্রাদুর্ভাব সব থেকে বেশি লক্ষ্য করা যায়। তাই সঙ্গে সঙ্গে আপনারা এই রকম মেঘলা মেঘলা আকাশ, ঘন কুয়াশা, স্যাঁতস্যাঁতে আবহাওয়া দেখলে স্প্রে করবেন। এই ফাঙ্গাসকে লেট ব্লাইট বা ব্যাকাইরট রোগকে কন্ট্রোল করার জন্য সব থেকে পাওয়ারফুল যে সমস্ত ফাঙ্গিসাইড কাজ করে সেটি হলো বিএসএফ কোম্পানির অ্যাক্রোব্যাট, যার টেকনিক্যাল নেম ডাইমিথোমর্ফ।
এটি করবেন কি, 15 লিটার জলে 20 গ্রাম, তার সাথে ফ্যামাক্সোডন সাইমক্সানিল কর্টেভা কোম্পানির ইকুয়েশন পুরো 15 লিটার জলে 20 ml, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে ভালোভাবে স্প্রে করলে 7 দিন অন্তর 2 থেকে 3 বার, তাহলে দেখবেন টমেটো যে লেট ব্লাইট বা নাবিধসা এবং টমেটোর ব্যাকাই রট রোগটি 100% কন্ট্রোল হয়ে গেছে। টমেটোর ব্যাকটেরিয়াল স্পট, এটি বসন্ত রোগের মতো ছোপ ছোপ দাগ পড়ে, পরবর্তীতে এই ছোট ছোট দাগগুলি মিলিত হয়ে একটি বড় ঘায়ের মতো আকৃতি করে, ফলে টমেটো ফলটি পচে যায়। টমেটো হোয়াইট মোল্ড রোগ, এটি ফল দুর্দান্তভাবে পচন ধরে, এটি টমেটোর ওপর অংশ থেকে পচতে শুরু করে এবং যেই জায়গাতেই টমেটো অনেকগুলো ফল আছে সেই জায়গাতে একটি ফল থেকে অনেকগুলো যে ফল, সেই ফলকে নষ্ট করে দেয়, এটি হোয়াইট মোল্ড। তাই টমেটোর ব্যাকটেরিয়াল স্পট এবং হোয়াইট মোল্ড এই দুটি রোগকে একসাথে কন্ট্রোল করার জন্য যে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন তা হলো অ্যাজক্সিস্ট্রোবিন টেবুকোনাজল 15 লিটার জলে 30 ml, তার সাথে থায়োফ্যানেট মিথাইল 15 লিটার জলে 30 গ্রাম এবং এর সাথে যদি আপনি প্লান্টোমাইসিন, যার টেকনিক্যাল নেম টেট্রাসাইক্লিন এবং স্ট্রেপ্টোসাইক্লিন 15 লিটার জলে 15 গ্রাম, এই তিনটি কম্বিনেশন একসাথে মিশিয়ে যদি ভালোভাবে স্প্রে করতে পারেন, আশা করি এই রোগ আর থাকবে না। টমেটোতে আরেকটি রোগ দেখতে পাওয়া যায়, সেই রোগটি হচ্ছে ব্লুজম অ্যান্ড রট। এই রোগটি মূলত ক্যালসিয়াম এবং বোরন ডেফিসিয়েন্সি, ক্যালসিয়াম এবং বোরনের অভাব হয়ে থাকে। তাই রীতিমতো আপনার টমেটো গাছে প্রতি লিটার জলে 2 গ্রাম হারে বোরন, তার সাথে ক্যালসিয়াম প্রতি লিটার জলে 5 গ্রাম ক্যালসিয়াম, এই দুটি কম্বিনেশন একসাথে মিশিয়ে স্প্রে করলে এই রোগ আর হবে না। বিভিন্ন কোম্পানির বিভিন্ন মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এই সমস্ত বোরন এবং ক্যালসিয়াম আপনারা সেখান থেকে বিভিন্ন কীটনাশকের দোকানে পাওয়া যায়, সেগুলো কালেকশন করে আপনার টমেটো গাছে এই রকম পরিস্থিতি দেখা দিলে সঙ্গে সঙ্গে একটা স্প্রে করবেন, আশা করি আপনার এই সমস্যা আর থাকবে না। ভিডিওটিতে tomato late blight, black eye rot, bacterial spot, তারপরে হোয়াইট মল্ট, এই সমস্ত ব্লুজম অ্যান্ড রট রোগ সম্পর্কে যে আলোচনা করলাম, আপনারা যদি ঠিকমতো স্প্রে করতে পারেন সঠিক সময়ে সঠিক পদ্ধতিতে, তাহলে আশা করি টমেটোর যে এই সমস্ত রোগ 100% কন্ট্রোল হয়ে যাবে। মনে রাখবেন, টমেটো লেট ব্লাইট সব থেকে মারাত্মক রোগ। এই রোগটি কন্ট্রোল করার জন্য সঙ্গে সঙ্গে স্প্রেটা অবশ্যই করবেন।
ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তবে আমার এই চ্যানেলে যারা প্রথম চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আগামী দিনে আপনারা কোন বিষয় নিয়ে জানতে চান সেগুলো জানাবেন এবং কমেন্ট অবশ্যই করবেন যে আপনারা ঠিকমতো বুঝতে পারলেন কিনা। যদি সেটা বুঝতে না পারেন কমেন্ট করবেন, আমি সেখানে উত্তর দিব। ভিডিওটি এই পর্যন্ত তাহলে শেষ করা যাক। নমস্কার।